আদাব স্যার। স্যার আমি রংপুর থেকে বলছিলাম, কৃষ্ণ।
জি আদাব ভাই।
স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কি রকম লাগলো বিদ্যাবাড়ির সাথে আপনার জার্নিটা?
আমার জি স্যার, অনেক ভালো লাগলো। কোচিং টিচিং করি নাই, বিদ্যাবাড়ির লাইভ ক্লাস করছি এবং বাসায় বিদ্যাবাড়ির ডাইজেস্ট বইটা পড়ছি। পরে আমি School college দুইটাতেই টিকছি স্যার।
Very good.
সামাজিক বিজ্ঞানও ভর্তি হয়েছি কোচিং এ, আবার কলেজেও ভর্তি হয়েছি। আমি ক্লাস চলতে প্রিপারেশন মোটামুটি ভালো স্যার, দোয়া করবেন আমার জন্য। আমার অভিজ্ঞতা থেকে আমার যদি আর কেউ আমার কাছে পরামর্শ চায়, আমি বলবো যে স্যার বিদ্যাবাড়ির পাশে থাকলে তার লাইফটা একটু ভালোর দিকে যাবে আর কি। এটা আমি বিশ্বাস করি, কারণ আমি নিজেই তার মানে বাস্তব প্রমাণ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কেমন লাগলো বিদ্যাবাড়ির সাথে থেকে আপনার?
আমি আমার অভিজ্ঞতাটা একটু শেয়ার করতেছি। আমি Biddabari সম্পর্কে বিষয়টা আমি জানতাম না, কিন্তু আমার মাস্টার্স এর একজন শিক্ষার্থী ছিল, সে কোনো কারণে আমাকে বলল, স্যার আপনি যদি শিক্ষক হইতে চান, যেহেতু এটা প্রাইভেট প্রতিষ্ঠান, আপনি একটু বিদ্যাবাড়িতে কোচিং করেন। তো আমি এখানে যে কয়েকদিন ক্লাস করলাম, আমি আবার স্টুডেন্ট লাইফের সেই দিনগুলাকে আবার মিস করতেছিলাম। যদি আল্লাহ কখনো সুযোগ দেয়, সেই সুযোগটা কাজে লাগাবো। আর সবাই সবার জন্য দোয়া রাখবো, যে যেখানে আছি, আর বিদ্যাবাড়ির পাশে থাকবেন।
Thank you ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কি অবস্থা আপনার? Biddabari কেমন লাগলো? আপু এখানে কান্নার কিছু নাই, আমি শুধু এটা প্রত্যাশা করব, এখানে আপনারা এসেছেন একটা লক্ষ্য নিয়ে, উদ্দেশ্য নিয়ে, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যটা যেন সফল হয়। আপনারা টিচার হলেই আমি সফল।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন লাগলো আমাদের সাথে জার্নিটা?
স্যার বিদ্যাবাড়ির কথা কি বলবো স্যার, আমি মানে আমি তো আগে কোনো কোর্সে ভর্তি হই নাই, তবে বিদ্যাবাড়ির লাইভ ক্লাসগুলো সবসময় দেখতাম।
হুম হুম।
আমি কখনো আর কখনো এমনি কোনো কোচিং করি নাই, বিদ্যাবাড়ির লাইভ ক্লাসগুলো করেই আমি এখানে মানে প্রিলিতে আসছি। তারপরে এখান থেকে যা শিখছি অনেক কিছু শিখতে পেরেছি।
আমি বলতেছি জি স্যার, কেমন আছেন?
জি জি, স্বামী আপু বলেন। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো Biddabari কেমন মনে হলো আপনার কাছে?
তো Biddabari তো সব সময় বেস্ট আমি বলবো, কারণ আমি এর আগে কোচিং এ ছিলাম। তো বলবো সব মিলে মানে বিদ্যাবাড়ির সব টিচারই বেস্ট, আসলে অসাধারণ। আমি বলবো যে শুধুমাত্র এই যে লাইভ ক্লাস করলেও কিন্তু অনেক কিছু শেখা যায় এখানে। আমি এর আগে একটা কোর্স করছি, তারপর অনেকদিন পড়াশোনা হয়নি, শুধু লাইভ ক্লাসগুলো দেখেই আমি আবার এখানে প্রিলিতেও টিকছি। তো সব মিলায় বলবো আপনারা সবাই খুব ভালো, মানে অসাধারণ বলতে গেলে।